নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো গরমকাল পড়তেই যাচ্ছে, এই সময় কিন্তু লাউয়ের ডালটা খেলে খুবই ভালো লাগবে, শরীরও ঠান্ডা হবে। তার জন্য দেখো খুবই ঘন ঘন লাউয়ের ডাল করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে কিভাবে বানিয়েছি সেটা দেখে নিচ্ছি। দেখো মুগের ডাল নিয়েছি, মুগের ডালটা সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে আমি ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা মিষ্টি গন্ধ বেরোবে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো ভাজা হয়ে গেলে আমি অন্য পাত্রে নামিয়ে নেবো পরিষ্কার করে ধোয়ার জন্য। দেখো ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। অন্য পাত্রে নামিয়ে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। তো দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালটা যখন ফুটে উঠবে, এই ওই যে ওপরের ফেনাগুলো আছে ওগুলো ফেলে দিতে হবে, নাহলে কিন্তু স্বাদটা ভালো লাগবে না। তার জন্য ওপরের যে সমস্ত ফেনাগুলো থাকবে সব কটাই ফেলে দিতে হবে। তো আমি খুন্তি দিয়ে অল্প অল্প করে ফেলে দিচ্ছি। এদিকে আমি লাউ কেটে রেখেছি, খোলাটা ছাড়িয়ে রেখেছি। এবারে ভালো করে গ্রেট করে নেব। বড়টা দিয়ে গ্রেট করব না, আমি ছোটোটা দিয়ে গ্রেট করছি। তো দেখো গ্রেট করে নিয়েছি, অনেকটা ছোট ছোট হয়েছে যাতে সিদ্ধটা ভালো হবে। তো এদিকে ডালটা দেখো মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। দেখো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি লাউটা দিয়ে দেবো। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। আজকে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো লাউটা দিয়ে দিলাম। তারপরে ডাল আর লাউ ভালো করে সেদ্ধ হবে, তার জন্য পরিমাণ মতন আমি একেবারেই লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার কারণে লাউ কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি এক চামচ মতো হলুদ নিয়েছি, জলে গুলে নিয়েছি। তো গুঁড়ো হলুদটা ডালের মধ্যে দিয়ে দিলে কিন্তু ডেলা ডেলা হয়ে থাকে, তার জন্য একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, তার জন্য জলে ভালো করে গুলে দিচ্ছি। দেখো এরপর ডালটা সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি আর ডাল কাঁটা দিয়ে অল্প অল্প করে ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এদিকে ফোড়নের জন্য আমি এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা সর্ষের তেল দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে দিয়েছি। একটা গোটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটার মধ্যে অল্প পরিমাণ লবণ দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়, তার কারণ ডালের মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে।
এক চামচের মতো চিনি অ্যাড করলাম। যেহেতু লাউ ডাল, অল্প পরিমাণ মিষ্টি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো ভালো করে টমেটোটা তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি আর টমেটোটা কিন্তু গলে গেছে। তো এই পর্যায়ে আমি এক চামচ আদা, জিরে আর মৌরি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। ভালো করে সমস্ত মশলাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, মশলা থেকে দেখো তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি যে ডালটা নামিয়ে রেখেছিলাম সেদ্ধ করে, সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি। তো ফুটে উঠলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের লাউয়ের ডাল। তো দেখো ফুটে উঠেছে, পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে ডালটা। গরম গরম ভাতের সঙ্গে এই ডালটা কিন্তু খুবই ভালো লাগবে।